আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। সহিহ বুখারীর বর্ণনা, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতে পাঁচটি গুণের আলোচনা করেছেন। এই উম্মতের মুসলমান নরনারী যারা পাঁচটি গুণের উপর আমল করবে, পাঁচটি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সত্যিকারী মুসলমান, খাঁটি মুসলমান হওয়ার আশ্বাস দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত মসজিদ রয়েছে, প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে যত আল্লাহর ঘর রয়েছে, এই ঘরের আবাদ, এই ঘরের রক্ষণাবেক্ষণ তো তারাই করবে। মক্কা মদিনাতে যে মদিনাতুল মুনাওয়ারাতে যে মসজিদ রয়েছে, মসজিদে নববী, মক্কাতে মক্কাতুল মুকাররমা মসজিদে হারাম রয়েছে, এই সমস্ত মসজিদ তো তারাই আবাদ করবে যাদের মধ্যে পাঁচটি গুণ আছে। কি বলেন? যাদের মধ্যে পাঁচটি গুণ আছে তারা এই মসজিদের নামাজ পড়া, মসজিদের খেদমত করা, মসজিদের সেবা করা তারাই যোগ্য। অন্য কেউ সেই মসজিদের খাদেম হতে পারবে না, মসজিদের রক্ষণাবেক্ষণকারী হওয়ার যোগ্যতা রাখে না। সূরা তাওবার 28 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। এ ঈমানদারেরা, ভালো করে শুনে নাও, কাফের মুশরিক যারা আছে তারা হলো অপবিত্র, তারা হলো নাপাক। মসজিদে হারামের মক্কাতুল মুকাররমার ভিতরেতে দূরের কথা, মসজিদে হারাম মক্কাতুল মুকাররমার আশেপাশেও যেন তারা আর আসতে না পারে। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। পৃথিবীতে যত জায়গা আছে সবচাইতে দামি জায়গা, উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে কোন ঠিক কিনা? এই পৃথিবীতে কত রং বেরঙের ঘর আছে, দোকানপাট আছে, জায়গা জমি আছে, অন্য অন্য জমির কথা, জায়গার কথা, বাজারের কথা বলে নাই। আল্লাহ নবী মিশকাত শরীফের হাদিসের মধ্যে বলেন, সবচাইতে প্রিয় জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমানা বিল্লাহ, মসজিদের রক্ষণাবেক্ষণ তো তারাই করবে যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। ওয়াল ইয়াউমিল আখির, 2 নাম্বার হলো আখিরাতের প্রতি যাদের বিশ্বাস আছে, আখিরাতকে যারা বিশ্বাস করে তারা মসজিদ আবাদ করবে। 3 নাম্বার হলো ওয়াকামাস সালাহ, 3 নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা নামাজ আদায় করে, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করে। 5 নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে, মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই 5টি গুণ যাদের আছে তারাই মসজিদ রক্ষণাবেক্ষণ করবে। আজকের আয়াত, তেলাওয়াতকৃত আয়াতের অর্থ তরজমা হলো এটা। এই 5টি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই 5 গুণে গুণান্বিত যারা মুসলমান রয়েছে, আশা করা যায় তারাই সুপথ প্রাপ্ত। হেদায়েত প্রাপ্ত ছাড়া, সুপথ প্রাপ্ত ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। আমি আপনাদের সামনে সহিহ বুখারী শরীফের 651 নম্বর হাদিস পাঠ করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন 7 শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 7 শ্রেণীর লোকের, 7 প্রকার লোক মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে। আপনারা কি বলেন, আল্লাহর আরশের ছায়ার নিচে আমাদেরকে আল্লাহ তাআলা জায়গা করে দেন, সেটা আমরা চাই না? কি বলেন?
সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে নবীজি বলেন, যখন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মানুষ হাহাকার করবে কিয়ামতের কঠিন ময়দানে, সন্তান মার কাছ থেকে পলায়ন করবে, বাবা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে। একটা নেকির জন্য না জানি আমার কাছে চলে আসে, এই জন্য সবাই দৌড়াদৌড়ি করবে, কান্নাকাটি করবে। কান্না করতে করতে বুক পর্যন্ত চোখের পানি ভেসে যাবে। তখন কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে নাও। সহিহ বুখারী শরীফের 651 নম্বর হাদিসের মধ্যে আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, তোমাদের মধ্যে যারা এই আমলগুলি করবে আল্লাহ তাআলা তাদেরকে, তোমাদের মধ্যে যারা এই সাত শ্রেণীর লোক রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়া নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। আমরা শুনতে রাজি আছিনি? কি বলেন? সাত শ্রেণীর লোক কারা কারা? হাসরের মাঠে সবাই চিৎকার করবে, হাহাকার করবে, কিন্তু সাত শ্রেণীর মধ্যে যদি আমরা থেকে থাকি তাহলে আমরা ভাগ্যবান, আরশের ছায়া নিচে আমরা জায়গা পাবো। এক নম্বরে নবীজি বলেন, সাবাতুন ইজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল। এক নাম্বার ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে জায়গা দিবে, ওই ব্যক্তিকে ইমামুন আদিল। নবীজি বলেন ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশা যে ব্যক্তি ন্যায় প্রতিষ্ঠা যারা করতে চায় করে, ন্যায় প্রতিষ্ঠা করে যারা মৃত্যুবরণ করে, এই সমস্ত বাদশা রাজা বাদশাদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে এই জায়গা করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। আল্লাহ নবী বলেন দুই নাম্বার হলো ওই যুবক, যে যুবক তার যৌবনটাকে আল্লাহর ইবাদতের মধ্যে খাটায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যৌবনটাকে ব্যয় করা অনেক সহজ না কঠিন? কি বলেন? অনেক কঠিন। এই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশে ছায়া নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। যেই যুবক তার যৌবনটাকে আল্লাহর ইবাদতের মধ্যে খাটায় দিবে। আমার মুসলমান ভাইরা, ন্যায়পরায়ণ বাদশা এর একটা দৃষ্টান্ত, একটা ঘটনা। ন্যায়পরায়ণ বাদশাদেরকে আল্লাহ তাআলা আরশে ছায়া নিচে জায়গা করে দিবেন। অতীতের ইতিহাসে ন্যায়পরায়ণ বাদশা কারা ছিল আমরা জানি। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, যেরকম ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন উমর ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করেছেন? খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি হালুয়া রান্না করে, হালুয়া রুটি রান্না করে জঙ্গলের মধ্যে নিয়ে গেলেন। প্রতিদিন জঙ্গলের মধ্যে নিয়ে যায়। খলিফাতুল মুসলিমিন উমর তখন খলিফা হয় নাই, তিনি দেখতেছেন, প্রতিদিন লক্ষ্য করেন যে আমার ভাই আবু বকর হালুয়া রান্না করে জঙ্গলের ভিতরে কোথায় যেন নিয়ে যায়। তিনি প্রতিদিন দেখতেছেন দেখতেছেন। হঠাৎ করে যখন খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত শেষ হয়ে গেল, আল্লাহ ডাকে সাড়া দিয়ে যখন চলে গেলেন, খলিফাতুল মুসলিমিন উমর রাষ্ট্র পরিচালনা হলেন, রাষ্ট্রনায়ক হলেন, তিনি রাষ্ট্র পরিচালনা করতেছেন। আর তিনি খেয়াল করেছিলেন যে আমার ভাই আবু বকর হালুয়া রান্না করে করে জঙ্গলের ভিতরে কোথায় নিয়ে যেতেন, আমিও যাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করে তিনিও জঙ্গলের ভিতরে হালুয়া রান্না করে যখন নিয়ে গেলেন, আমার মুসলমান ভাইরা, আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে যাওয়ার পরে কোনো কিছু পায় না, এদিক সেদিক তাকায়, কারো কোনো সন্ধান পাওয়া যায় না, হন্য হন্য করে তালাশ করেন, কোনো কিছু পায় না। আর চিন্তা করেন, চিন্তা করতে লাগলেন, মনে মনে বলতে লাগলেন, আমার ভাই আবু বকর এখানে আসতো, তারপরে কোথায় গিয়েছিল কোনো সন্ধান পাওয়া যাইতেছে না। হালুয়া রুটি রান্না করে তিনি হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় রইলেন, কোনো শব্দ শোনা যায় না। হঠাৎ করে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন যে একটা কান্নার আওয়াজ। সেই কান্নার আওয়াজ শুনে তিনি যেখানে কান্নার আওয়াজ শোনা যায় ওই জায়গার মধ্যে তিনি গেলেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাই আবু বকর মনে হয় এখানে যাইতেন হালুয়া নিয়ে, হালুয়া রুটি নিয়ে। সেখানে যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সেই এমন একজন বিকলাঙ্গ অন্ধ বুড়া মানুষ হা করে তাকায় রয়েছে, হা করে তাকায় রয়েছে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে আর বাকি রইলেন না যে আমার ভাই আবু বকর এখানে আসিয়া এই বৃদ্ধ মানুষটাকে খাবার দিয়েছে, যেরকম ঠিক কিনা। এভাবে ছোট বাচ্চাদের মতো হা করে রয়েছে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হালুয়া তার আঙ্গুল দিয়ে যখন এই অন্ধ মানুষের মুখের মধ্যে দিয়ে দিলেন, যখন মুখের মধ্যে দিলেন, দেওয়ার সাথে সাথে এই বৃদ্ধ মানুষের জবানটা খুলে গেল। বৃদ্ধ মানুষের জবানটা যখন খুলে গেল, খুলে যাওয়ার সাথে সাথে তিনি বলতেছেন, এ আমার আগের ব্যক্তি কই, তুমি কে, তোমাকে আমি চিনলাম না। খলিফাতুল মুসলিমিন উমর বলেন, আমি একজন মুসাফির মানুষ। তখন সেই বৃদ্ধ মহিলা, অন্ধ মহিলা, অন্ধ মানুষ বললেন যে আমার আগের ব্যক্তি কোথায়? খলিফাতুল মুসলিমিন আশ্চর্যান্বিত হয়ে গেলেন, আগের ব্যক্তি যেভাবে তাকে খাবার দিয়েছিল, মনে হয় আমি উমর তাকে সেইভাবে খাবার দিতে পারি নাই। সেই অন্ধ মানুষের জবানটা যখন সেভাবে খুলে গেল, তখন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বৃদ্ধ মানুষ, আপনাকে আগে কিভাবে খাবার দিয়েছিল একটু বলেন না। তখন সে বলল, তুমি কে? আমি তো চিনি না। আমার কাছে যে আগের ব্যক্তি আসতো, সে তার জিহ্বার মধ্যে হালুয়া লাগাইয়া আমার জিহ্বার মধ্যে লাগাইয়া দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এ কথা বলার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই বৃদ্ধ মানুষ প্রশ্ন করলেন, অন্ধ মানুষ প্রশ্ন করলেন যে, মুসাফির, তুমি শোনো, আমার আগের ব্যক্তি কোথায়? আগের ব্যক্তি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা উনি জানতে চাইতেছেন যে প্রতিদিন উনি আসতো, আজকে তুমি আসলা, উনি কোথায় গেল? আমার মুসলমান ভাইরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি বললেন, এ বৃদ্ধ মানুষ শোনো, তোমার আগের ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে, ওনার মৃত্যু হয়ে গেছে, উনি তো আর কোনোদিন আসবে না। যখন মৃত্যুর সংবাদ শুনলেন, এই বৃদ্ধ অন্ধ মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে ডেকে বললেন, এ মুসাফির মানুষ শোনো, আমি ইচ্ছা করেছিলাম আমার আগের ব্যক্তি যদি আসতো তাহলে আজকে আমি তার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, খলিফাতুল মুসলিমিন ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলল, এ বৃদ্ধ মানুষ শোনো, আপনার আশা পূর্ণ হবে, মনক্ষুণ্ণ হবেন না, আমার হাতে আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তখন সেই বৃদ্ধ মানুষ কালেমা পড়তে শুরু করলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাষ্ট্র পরিচালনা করেছেন। ওনারা হলো ন্যায়পরায়ণ বাদশা, জোরে কোন ঠিক কিনা? এই সমস্ত বাদশাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। সহিহ বুখারীর বর্ণনা, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। আমার সময় সংক্ষিপ্ত থাকার কারণে সাত শ্রেণীর মানুষকে নিয়ে আমি আলোচনা মনে হয় শেষ করতে পারবো না, যতটুকু সম্ভব করব, মনোযোগ সহকারে শুনেন। এক নাম্বার চলে গেল ন্যায়পরায়ণ বাদশা, এর একটা দৃষ্টান্ত দিলাম। এখন হলো যুবক।
এই পৃথিবীতে যত যুবক রয়েছে, এই দুনিয়ার যুবকেরা ভালো করে শুনে রাখো। যুবক রে, তোমার মতো যুবক ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার মতো যুবক ছিল খলিফাতুল মুসলিমিন ওমর, আবু বকর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার মতো যুবক ছিল। এই সমস্ত যুবকরা আল্লাহর দ্বীন থেকে গাফেল হয় নাই, দুনিয়ার পিছনে পড়ে নাই। আজকে আমাদের সমাজের যুবকেরা দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে, এখন ঠিক কিনা? যুবক রে, তুমি জানো না তোমার সময় কখন শেষ হয়ে যাবে। মালাকুল মউত তোমার পিছনে খাপ পেতে ধরে রয়েছে। খাবে সোয়া ইয়াদে তোরা বেহায়া, খাবে সোয়া ইয়াদে তোরা বেহায়া, চোপালঙ্গে মর্গে দারি দরকাপা, চোপালঙ্গে মর্গে দারি দরকাপা। যুবক রে, তোমার পিছনে তাকায় দেখো, বাঘের মতো মালাকুল মউত এভাবে খাপ পেতে ধরে রয়েছে। তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, একটা মিনিট সময় তোমাকে দেয়া হবে না। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু পুরুষের জন্য নয়, নারীদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে যুবতী মেয়েটা তার যৌবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটাবে, ওই যুবতী মেয়েটাকেও আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার সম্মানীয় মা বোনেরা, ভালো করে শুনে নাও, তোমাদের মতো মেয়ে ছিল হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন ঠিক কিনা? উনি যৌবনকালে এমন ইবাদত করেছেন, ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছেন, আখির জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে খুশি করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেছেন, এই পৃথিবীতে আর কোন নারী সেই মর্যাদায় ভূষিত হবে না। ও আমার সম্মানীয় মা বোনেরা গো, তোমাদের কি মন চায় না মা খাদিজার মতো হওয়ার জন্য, মা আয়েশার মতো হওয়ার জন্য, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জান্নাতে উচ্চ মর্যাদা পাওয়ার জন্য, সম্মানিত হওয়ার জন্য কি মন চায় না? যদি মন চায় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, আর স্বামীর খেদমত করবা। স্বামীর খেদমত যদি করে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে নবীজি বলেন, যখন কোনো মহিলা মারা যায়, স্ত্রী যখন মারা যায়, মারা যাওয়া এমন অবস্থায় মারা গেল যে স্বামী তার প্রতি রাজি খুশি ছিল, আল্লাহর নবী বলেন দাখলতিল জান্নাহ, ওই মহিলা, ওই স্ত্রী আল্লাহর দরি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই পৃথিবীতে যতগুলি নারী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ কয়েকজন নারী আল্লাহ তাআলা এই পৃথিবীতে মর্যাদা দান করেছেন।
এমন ইবাদত আল্লাহ তাআলা তাদের ইবাদত এমন ভাবে পছন্দ করেছেন, বর্তমানের নারীরা সেই ইবাদত করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান মানে না, স্বামীর কথাও মানে না। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, স্বামীর খেদমত যদি কেউ করে তাকে, তাহলে তার মর্যাদা কতটুকু উপরে যাবে। ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই। নবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হলো ফাতেমা তুজোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে। যখন নাম কি? ফাতেমা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ থেকে বাড়িতে ফিরে আসলেন কষ্ট করে, ফিরে আসার পরে, ও আমার মা বোনেরা একটু লক্ষ্য করুন, ভালো করে মনোযোগ দিয়ে শ্রবণ করেন। স্বামীর খেদমত করলে আল্লাহ তাআলা কতটুকু খুশি হয়, স্বামীও খুশি হয়, আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায় দেয়। কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের মধ্যে উচ্চ আসনের মধ্যে আপনাদেরকে স্থান দিয়ে দিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে বললেন, এ ফাতেমা, আমাকে এক গ্লাস পানি দাও না, আমার পানির পিপাসা হচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি আনার জন্য ঘরের মধ্যে পাত্রের মধ্যে দেখলেন পানি নাই, দূর থেকে পানি আনার জন্য তিনি চলে গেলেন। পানি আনতে আনতে মরুভূমিতে কাছাকাছি পানি পাওয়া যায় না, দূর থেকে যখন পানি আনার জন্য গেলেন, পানি নিয়ে এসে দেখেন ওনার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছেন। আমার মুসলমান ভাইরা, যখন ঘুমিয়ে পড়েছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে ডাক দেয় না। ডাক দেয় না কেন? যদি মনে কষ্ট যায়, ঘুম ভেঙে যায়, ঘুমের যদি ডিস্টার্ব হয়, মনে যদি কষ্ট যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে দেওয়ার সময় বলেছিলেন, এ ফাতেমা, তুমি জানো না কার কাছে তোমাকে আমি বিয়ে দিয়েছি, সাবধান, আলীর সাথে তোমার স্বামীর সাথে কখনো বেয়াদবি করবা না। আমার মুসলমান ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির পাত্র নিয়ে, পানির গ্লাস নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার পাশে দাঁড়ায় রইলেন, তারপরেও ডাক দেয় না। ও আমার মা বোনেরা, লক্ষ্য করে শুনুন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাস নিয়ে যখন দাঁড়িয়ে রয়েছেন, ডাক দেয় নাই। রাত্রের 10টা বেজে গেল, ডাক দেয় নাই। 12টা বেজে গেল, এভাবে 2টা বেজে গেল, ডাক দেয় নাই। 3টা বেজে গেল, এভাবে ফজর পর্যন্ত হয়ে গেল, তারপরেও ডাক দেয় নাই। ও আমার মুসলমান, বিশ্বনবীর উম্মত, ভালো করে খেয়াল করেন, ডাক দেয় নাই, ঘুমের ব্যাঘাত ঘটবে। আর যদি কষ্ট হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবে না। কারণ এমন একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দাঁড়ায় রয়েছেন, দাঁড়ায় থাকতে থাকতে ওনার পা ফুলে গেছে, শরীরটা মলিন হয়ে গেছে, চক্ষুটা লাল হয়ে গেছে। এভাবে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে যখন মুয়াজ্জিন আজান দিল, আজান দেওয়ার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুম ভেঙে গেল, আজান শোনার সাথে সাথে, ঘুম ভাঙ্গার সাথে সাথে এভাবে উপরে তাকায় দেখে ওনার স্ত্রী ফাতেমা পানির গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছে। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্যান্বিত হয়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, ফাতেমা, ও ফাতেমা গো, তুমি এমন কি আমল করেছো, তোমার চক্ষু ফুলে গেছে, তোমার চেহারা মলিন হয়ে গেছে, তুমি আমার কাছে বলো না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আমার প্রাণের স্বামী, আপনি আমাকে পানি আনার জন্য বলছিলেন, আমি যখন মরুভূমিতে পানি আনার জন্য দূরে গিয়েছিলাম, ঘরে পানি ছিল না, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন, আর আপনাকে ডাক দেই না, আপনার পাশে আমি পানির গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়া, এই ফাতেমা, আমাকে কেন তুমি ডাক দাও না? ফাতেমা বললেন, ওগো আল্লাহ নবীর সাহাবী, প্রাণের স্বামী, যদি আপনার ঘুমের কষ্ট হয়, আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার সময় বলছিল যে আলীকে, যে তোমার স্বামীকে কখনো কষ্ট দিও না, এই জন্য ডাক দেই নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করলেন, হে প্রভু, এই ফাতেমা আমার জন্য সারা রাত্র কষ্ট করেছে, কিয়ামতের কঠিন ময়দানে আমার স্ত্রী ফাতেমাকে তুমি কষ্ট দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট দিও না, তাকে জান্নাতের নারীদের সর্দারনি বানায় দিও, জান্নাতের নারীদের সর্দারনি বানায় দিও। এই যে একটা দোয়া করলেন, কি মনে করেন আপনি? সাধারণ দোয়া? স্বামীর মুখ থেকে দোয়া আসা এমনি আসে না। স্বামী স্ত্রী ঝগড়া করে দোয়া কখন আসে? স্বামীকে যখন খুশি করতে পারবেন, আমার মা বোনেরা, স্বামীকে কখনো কষ্ট দেবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন দোয়া করলেন, সেই দোয়া করতে দেরি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আর সেই দোয়া কবুল করতে দেরি হলো না। আকাশের মধ্যে, সপ্তম আকাশের মধ্যে যত তালা রয়েছে, প্রত্যেকটি তালার দরজার মধ্যে আওয়াজ হচ্ছে যে আজকে রাত্রের ভিতরে নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি হিসাবে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই খবর যখন ফেরেশতার কাছে পৌঁছে গেল, হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বিশ্বনবীর দরবারে ফজরের সময় চলে আসলেন। নবীজি যখন ফজরের নামাজ শুরু করলেন, ফজরের নামাজ পড়া দেখে জিবরাইল উপস্থিত হয়েছে। নবীজি অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, এত সকালে তুমি কেন আসলা? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমি আপনাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। আপনার কলিজার টুকরা ফাতেমা আজকে রাত্রের ভিতরে জান্নাতের নারীদের সর্দারনি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত রেখেছেন, এই জান্নাতে দেওয়ার আগে হাসরের মাঠে যে একটা অবস্থা হবে, সেই হাসরের মাঠে মানুষ কেউ কারো পরিচয় দেবে না। এই জন্য সহিহ বুখারী শরীফের 651 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। যৌবন অবস্থায় যেই যুবক, যেই যুবতী মেয়ে যৌবন অবস্থায় তার যৌবনটাকে ইবাদতের মধ্যে খাটায় দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ার নিচে তাকে জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, যতই আমরা বাউতাবাজি করি, আল্লাহর সাথে বাটপারি সিটারি করি, বাঁচার কোনো সুযোগ আসেনি? বাঁচার কোনো সুযোগ আছে? বাঁচার কোনো সুযোগ নাই। আমার মুসলমান ভাইরা, জান্নাতে যেতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনুসরণ করে চলতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার 119 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আর সত্যবাদী যারা, ন্যায়পরায়ণ যারা, বুজুর্গানে দ্বীন যারা আছে, নেককার পরহেজগার সালিহিন যারা আছে, তাদের সাথে চলো, অন্য কারোর সাথে চলিও না, তাদের সাথে চলো যারা আমি আল্লাহ তাআলাকে মেনে চলে, তাদের সংস্রবে তোমরা থাকো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যেতে।